প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী তোমাদের বাংলা বিষয় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার। এই গল্প থেকে তোমাদের অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত উত্তরগুলো আলোচনা করব আজকের এই পর্বে। পর্বটি তোমরা দেখো। এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সমাধানের জন্য কমেন্ট করে জানাবে। তো এর পাশাপাশি বলে রাখি, এই পর্বের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আলোচনা করব, সাথে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের বিগত বছরে পরীক্ষায় এসে গেছে, তো এমন প্রশ্নগুলোও আমি এই পর্বে বলে দেবো, তোমরা সাথে সেগুলো মার্ক করে নিও। প্রশ্ন এক, যেটা তোমাদের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের যে কবি পরিচিতি দেওয়া রয়েছে সেখানে পেয়ে যাবে। বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা নারায়ণ গঙ্গোপাধ্যায়? উত্তর টেনিদা। তার লেখা দুটি উপন্যাসের নাম শিলালিপি আর হচ্ছে লালমাটি, এই দুটো তার উপন্যাসের নাম। আরও রয়েছে, তো এই দুটো বললাম। এবার দুদাগ তোমাদের পাঠ্য থেকে গল্প থেকে প্রশ্ন যে বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? তো এইভাবে তোমরা লিখতে পারো যে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার ও ঔপন্যাসিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে টেনিদা, ক্যাবলা, হাবুল ও প্যালার মধ্যে এই বনভোজনের উদ্যোগটি কিন্তু দেখা গিয়েছিল। দু নম্বর প্রশ্ন প্রশ্ন যে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল কোথায়? কোথায় ঠিক হয়েছিল? বাগুইআটি ছাড়িয়া ছাড়িয়ে আরও চারটে স্টেশন পরে ক্যাবলার মামার বাড়ির এক বাগান বাড়িতে। তিন নম্বর, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? দেখো, বনভোজনের জায়গায় যেতে প্রথমে শ্যামবাজার থেকে মার্টিনের রেলে চাপতে হবে এবং ওই ট্রেনে করে বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন পার করে নামতে হবে, আর সেখান থেকে নেমে প্রায় মাইলখানিক রাস্তা হেঁটে গেলে কিন্তু বনভোজনের যে জায়গা সেখানে পৌঁছানো যাবে। চার নম্বর প্রশ্ন, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? দেখো, ওই প্রশ্নগুলোর পাশে আমি স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো বইতে বা খাতায় তোমরা কিন্তু মার্কিং করে নেবে। তো রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল হচ্ছে পেলা। পাঁচ, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? উত্তর করো যে বানরের দল, তারাই বনভোজনের সমগ্র সামগ্রী কিন্তু সাবার করেছিল। ছয়, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়েছে? বাগানের একটি গাছে পেকে থাকা জলপাই খাওয়ার ফলে বনভোজন কিন্তু পরিণত হয় ফলভোজনে, যেটা তোমাদের এই যে বনভোজনের ব্যাপার গল্পটা রয়েছে তার একেবারে শেষ পাতাতেই কিন্তু রয়েছে এই কোন খাবারের কারণে বনভোজনটি ফলভোজনে পরিণত হলো। এরপর তিন দাগ সন্ধি বিচ্ছেদ রয়েছে, যেমন মোগলাই, মোগল যোগ আই, এগুলো একবার লিখে লিখে নাও তোমরা। আর এটার আলাদা সন্ধি রিলেটেড যে ক্লাস সেটা আলাদাভাবে দেখিয়ে দেবো তোমাদেরকে পরবর্তীতে সেটা। আর এর উত্তরগুলো এখন দেখে নাও শুধু, যে রান্না রাধযোগ না, বৃষ্টি হচ্ছে বৃষযোগ তি, পরীক্ষা পরিযোগ ইক্ষা, আবিষ্কার আভিযোগ কার, এই হচ্ছে সন্ধিগুলো এখানে বিচ্ছেদ করা হলো। এরপর রয়েছে নিচের শব্দগুলোর ধ্বনিতাত্ত্বিক বিচার করো। তো এটা এখান থেকে তোমরা জাস্ট দেখে নাও, যেমন বিচ্ছিরি কি, বৃষ্টি থেকে বিচ্ছিরি, এটা হচ্ছে সমীভবন। প্ল্যান ট্যান, এটা অনুকার শব্দ।
লিস্ট থেকে লিস্টি, এটা ধর্নাগম মানে ই স্বরধ্বনির এখানে আগমন ঘটেছে। ভদ্দর, ভদ্র থেকে ভদ্দর, এখানেও সমীভবন হয়েছে। এবার হচ্ছে স্টুপিড, তো এই স্টুপিড থেকে স্টুপিড এসছে, মানে আদি স্বরাগমে হর্ষই ধ্বনি, এই আগে দেখো হর্ষই ধ্বনির কিন্তু আগমন ঘটেছে, স্বরাগম অর্থাৎ স্বরের আগমন ঘটেছে। পাঁচ দাগ, পাঁচ দাগ বলেছে নিচের বাক্যগুলির প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত বৈশিষ্ট্যগুলি খুঁজে নিয়ে লেখো। প্রথমেই বলি, এই পার্টে এই পাঁচ দাগের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো মূলত তোমাদের পরীক্ষায় কখনোই দেয়নি, তবে অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করে রাখতেই পারো। উত্তরগুলো আর আলোচনা করছি না, তোমরা প্রয়োজনে এগুলো স্ক্রিনশট তুলে নিতে পারো। এরপর ছ দাগ, ব্যাসবাক্য সহ সমাসের নাম, এটা একটু দেখে রাখবে, ব্যাকরণ অংশ থেকে এই পার্টগুলোও আসে। বনভোজন, দেখো তোমাদের সমাসের একটা আলাদা ক্লাস রয়েছে, ওটা দেখতে পারো। আর পরবর্তীতেও আমি সমাস আবার নতুন করে আরেকটা পার্ট কিন্তু আলোচনা করব। বনভোজন, বনে ভোজন, যেটা অধিকরণ কারক, অধিকরণ তৎপুরুষ সমাস, কোথায় ভোজন? বনে ভোজন। আচ্ছা, দলপতি, দলের যে পতি মানে সর্দার, দলের যে সর্দার সেটা হচ্ছে দলের পতি। সম্বন্ধ তৎপুরুষ সমাস। বলছে বেরসিক, তার মানে কি বে, বে মানে হচ্ছে নয় রসিক যে, তাকে বেরসিক বলা হয়, না তৎপুরুষ সমাস। দ্রাক্ষা ফল, দ্রাক্ষা নামক ফল যেটি মধ্যপদলোপী কর্মধারায় সমাস। রেলগাড়ি, রেলবাহিত গাড়ি, মধ্যপদলোপী কর্মধারায় সমাস। সাত দাগ রয়েছে নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো, এই পার্ট এখানে প্রত্যেকটা ভালো করে প্র্যাকটিস করবে। এক, লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটলো, জটিল বাক্য। তো জটিল বাক্যের ক্ষেত্রে আগেও বলেছি, আগের পর্বে যখন আলোচনা করেছিলাম অনুশীলনীগুলো, তো জটিল বাক্যের ক্ষেত্রে কি যে যদি, তবে, যে, সে, যখন, তখন, এরকম দিয়ে কিন্তু শব্দগুলো দিয়ে জটিল বাক্যগুলো তোমাকে পূরণ করতে হবে। যেমন লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটলো, তাহলে কি লিখবে যে লাফিয়ে উঠে টেনিদা যেদিকে বাগান সেদিকে ছুটলো, এই যে যেদিকে সেদিকে, তো এইভাবে দেওয়া রয়েছে। আর দু নম্বর, চোখের পালকে বানরগুলো গাছের মাথায়, এটা জটিল বাক্য করতে হবে। যে যেই না চোখের পলক ফেলা অমনি বানরগুলো গাছের মাথায়। তিন, দুপুরবেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে, এটা সরল বাক্য, এখানে দুটো বাক্য দেওয়া আছে দেখো, দুটো পার্ট, সরল বাক্যে লিখতে হবে। তাহলে লিখবে যে দুপুরবেলায় বাবা মেজদা অফিসে যাওয়ার পরে আসিস, হলো সরল বাক্য। চার, ইচ্ছে হয় নিজে বের করে নাও, জটিল বাক্য। দেখো কতগুলো জটিল বাক্য দেওয়া রয়েছে, তিনটে। যে যদি ইচ্ছে হয় তাহলে নিজে বের করে নাও, মানে যদি তবে যে তাহলে। পাঁচ, টেনিদা আর বলতে দিলে না, গাক গাক করে চেঁচিয়ে উঠল। সরল বাক্যে লেখো, এই যে এখানে দুটো দুটো বাক্য দেওয়া রয়েছে, এই দুটোকে জুড়ে একসাথে সরল বাক্য করে লিখতে হবে। যে টেনিদা আর বলতে না দিয়ে গাক গাক করে চেঁচিয়ে উঠল, এটি হবে।
এরপর রয়েছে নিচের শব্দগুলো সমার্থক প্রবচনগুলি খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। এটা দেখে নাও যে চুরি চুরি মানে কি হাত সাফাই করা, বাক্য রচনাগুলো এগুলো দেখে নাও, আলোচনা করছি না। নষ্ট হওয়া, বারোটা বাজা, পালানো, হাওয়া হওয়া, হাওয়া হওয়া আর কি মানে পালিয়ে যাওয়া, গোলমাল করে ফেলা, তালগোল পাকানো, লোভ দেওয়া, নজর দেওয়া, চুপ থাকা হচ্ছে মুখে কুলুপাটা। এরপর টিকা, তোমাদের টিকাও কিন্তু এই অংশ থেকে পরীক্ষায় বিগত বছরগুলিতে আসেনি, তো এগুলো আর আলোচনা করছি না, তোমরা এখান থেকে তোমাদের প্র্যাকটিসের জন্য অবশ্যই দেখে নিতে পারো। লেডিকিনি, বিরিয়ানি, ইউরেকা ইত্যাদি। এবার দেখো দশ দাগে যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন দশ দাগে যে বনভোজনের প্রথম তালিকায় কী কী খাদ্যের উল্লেখ ছিল, এটা একদম প্রথমেই কিন্তু রয়েছে গল্পের শুরুর দিকেই, এবং তা বাতিল হলো কেন? প্রথম তালিকায় কী কী ছিল? বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব, মানে দু রকমের মাছের চপ, এই সমস্ত খাদ্যগুলো ছিল প্রথম তালিকায়। তো কেন বাতিল হয়েছে দেখো, কারণ এই যে প্রথম তালিকায় যে খাদ্যের উল্লেখ ছিল তার খরচ নেহাত কিন্তু কম ছিল না, তার মানে কি অনেকটা বেশি ছিল খরচ। তো তারপর ক্যাবলা জানায় যে বাবুর্চি, চাকর, মোটর গাড়ি এদের জন্য আরও দুশো টাকা খরচ হবে, অথচ তাদের চারজনের চাঁদা উঠেছে মাত্র দশ টাকা ছ আনা। তো ওই যে ওসব খরচ জোগাড় করা থাকলে কি তাদের পক্ষে অসম্ভব। তাই মূলত খরচা কমাতেই বনভোজনের খাদ্যের প্রথম তালিকা বাতিল করতে হয়েছে। দুই, বনভোজনের দ্বিতীয় তালিকায় কী কী খাদ্যের উল্লেখ ছিল এবং কে কী কাজের দায়িত্ব নিয়েছিল? এই দুটো কোয়েশ্চেন এক আর দুই ভালো করে রেডি করে রাখবে। বনভোজনের দ্বিতীয় তালিকায় ছিল হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকিনি এই সমস্ত ছিল। এছাড়াও ছিল ডিমের ডালনা। তো এবার কে কী কাজে দায়িত্ব নিয়েছে সেটা দেখো, যে পেলা বলেছিল যে সে রাজহাঁসের ডিম আনবে, মানে আনার দায়িত্ব নিয়েছিল। ক্যাবলা আলু ভাজার দায়িত্ব, পেলা নিয়েছিল হচ্ছে পোনা মাছের কালিয়া রাঁধার দায়িত্ব, আর হাবুল নিয়েছিল কি দিদিমার ঘর থেকে যে আমের আচার মানে হাত সাফাই করবে, অর্থাৎ সেখান থেকে মানে নিয়ে আসার বা সংগ্রহ করার একটা দায়িত্ব কিন্তু নেয়। তিন নম্বর, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনা। দেখো পেলা রাজহাঁসের ডিম জোগাড় করার জন্য কিন্তু ভন্টাকে ধরেছিল, কারণ ভন্টাদের বাড়িতেই কতগুলো রাজহাঁস ছিল। ভন্টা দু আনার পাঁঠার ঘুগনি ডজনখানেক ফুলুরি খাওয়ার পরে জানিয়েছিল যে সে ডিম ডিমটা দিতে পারে, কিন্তু একটা শর্ত আছে। কী শর্ত? যে পেলাকে তার নিজের হাতে বাক্স থেকে বের করে নিতে হবে। তো যাই হোক, রাজি হয়ে যায় পেলাও। তো ভন্টা আইসক্রিমের পরিবর্তে পেলাকে কিন্তু সেই ময়লা ঘেটে রাজহাঁসের ডিম বের করে আনতে দিতে রাজি হয় না, কিন্তু পেলাকে নিজের হাতে ডিম বের করার সিদ্ধান্ত নিতে হলো। তাই সে আগের কথা মতো আর কি দুপুরবেলা সে যায় তাদের বাড়িতে এবং উঠোনের এক পাশে যে কাঠের বাক্সের মধ্যে ছোট ছোট খুপড়ি রয়েছে তার মধ্যেই দুটো হাঁস ডিমে তা দিচ্ছিল। তাদের কাছে যেতেই মানে হাতটা আর কি তার ভেতরে দিয়ে দেয়, তখনই তারা ফসফস করে ওঠে এবং ময়লা আর বিশ্রী গন্ধ উপেক্ষা করে সাহস করে হাত ঢোকানোর পরেই রাজহাঁসটা কিন্তু তার হাতে মানে পেলার হাতে ঘটাং করে কামড়ে দেয়। আর রাজহাঁসের কাম কামড়ের পেলা চিৎকার করে ওঠে, আর তখন পেলার এই মানে গলার আওয়াজ শুনে ভন্টার মা কিন্তু জেগে যায়। ফলে ভয়ে হ্যাঁচকা টানে নিজের হাত ছাড়িয়ে পেলা কিন্তু রুদ্ধশ্বাসে দৌড়ে পালায়, কিন্তু তখনও তার হাত থেকে কিন্তু ঝরঝর করে রক্ত পড়ছে। আর এইভাবেই হচ্ছে রাজহাঁসের ডিম আনতে গিয়ে রক্ত ঝরিয়ে ব্যর্থ মনোরথ হয়ে পেলাকে ফিরতে হয়। চার নম্বর গল্প, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি বিপদ ঘটেছিল? তো গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনে যাওয়ার পথে ট্রেন থেকে নেমে বনভোজনের জিনিসপত্র নিয়ে হাবুল, ক্যাবলা, পেলা, টেনিদা এরা এগোতে থাকে। তো আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য গ্রামের রাস্তা পিছল হয়েছিল। তো তিন পা যেতে না যেতেই হাবুল আছাড় খায়, হ্যাঁ, ফলে তার হাতে থাকা যে ডিমের পুঁটলি সেগুলো কুকড়ে গিয়ে হলুদ রস পড়তে থাকে, মানে ডিমগুলো সব ফেটে গিয়েছে। আর এরপরেই পেলা টেনিদা পড়ে গিয়ে তাদের আমের আচার ও রসগোল্লার সমেত মাটিতে লুটোপুটি খায়। অবশিষ্ট রইল কি শুধু চাল আর ডালের পুঁটলি আর পোনা মাছগুলি। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগে তাদের জামা কাপড় সব নোংরা হয়ে গিয়েছিল। ব্যাস, এটুকুই লিখে দেবে। পাঁচ নম্বর কোয়েশ্চেন, এটাতে স্টার দিয়ে রাখছি। দেখো যে মাছের কালিয়ার তিনটে বেজে গেল, মানে কেন এরকম বলা হয়েছে? কারণ এই যে মাছের কালিয়া, এটা রাধার দায়িত্ব ছিল কিন্তু পেলার, যেটা আমরা আগেও পেয়েছি যে দ্বিতীয় তালিকাটা যখন ঠিক হয়েছিল সেখানে কার কী দায়িত্ব ছিল ওই ওই জায়গাটায়। তো টেনিদা লিস্ট বের করে যখন পেলাকে প্রথমে আর কি মাছের কালিয়া রাধার নির্দেশ দেয়, তো ক্যাবলার মা কিন্তু মাছ কেটে তাতে লবণ, অন্যান্য জিনিস মানে হলুদ এগুলো মাখিয়ে দিয়েছিল। তো পেলা যখন কড়াইতে তেল চাপিয়ে সঙ্গে সঙ্গে কাঁচা তেল মাছ ওই মাছ মানে কাঁচা তেলে মাছটা ঢেলে দেয়, কড়াই ফেনায় পরিপূর্ণ হয়ে যায় এবং মাছগুলো একসঙ্গে সব তালগোল পাকিয়ে যায়। আর এর ফলেই মাছের কালিয়া পরিণত হয় কি মাছের হালুয়াতে, কারণ কাঁচা তেলে মাছ দেওয়ার মাছের অবস্থা এরকম হয়ে গেছে। এই জন্যই বলা হয়েছে যে মাছের কালিয়া তিনটে বেজে গেল। আর শেষ প্রশ্ন রয়েছে, এটা তোমরা জাস্ট দেখে নাও, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, যেটা এই গল্পের নাম বনভোজন না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন, এই প্রশ্নটি, ঠিক আছে। এটা জাস্ট আমি তোমাদেরকে ওখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা একবার দেখে নাও বা প্রয়োজনে এটার স্ক্রিনশট তোমরা কিন্তু তুলে নিতে পারো। আর পুরো পার্টটার পিডিএফ চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, পিডিএফটি তোমরা টেলিগ্রাম থেকে কিন্তু নিয়ে নিতে পারবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে পেয়ে যাবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে সমস্ত তোমাদের বনভোজনের ব্যাপার গল্পের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। আর পর্বটি অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।